আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দারাজে কিছু হট হট আইটেম আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি কিনছি। এই যে দেখেন, এটা হচ্ছে নেল কাটার, আপনার এগারোশো টাকার দামের নেল কাটার। তারপর এখানে আছে ট্রিমার, তারপর এই আরেকটা। এইসব জিনিস যে দারাজে বিক্রি হয়, এগুলা যে ইউজ করার পর এগুলো কি ওয়ার্থ it নাকি কিনলে লস, এটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এই যে ম্যাগনেটিক, হাতের মধ্যে দিলে ভাইব্রেশন হয়। এই যে লাইট, এ দেখেন ইউজ করছে অনেকদিন, এখন আর জ্বলে না। সো এগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে ইলেকট্রিক ব্রাশ, এগুলো ভালো হবে কি না। সো প্রথমে নেল কাটার দিয়ে শুরু করি। এগুলো আমার ঘরের, এটা দারাজ থেকে আনছি। দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো টাকা। এটা একটা নেল কাটার। আমি এটা আনবক্সিং করছি যে এটা এগারোশো টাকার নেল কাটার। সো আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি যে এগারোশো টাকা দামের নেল কাটার। এই যে আমাদের বাসায় যেগুলো ছোটোর থেকে বড় হয়েছে এগুলো কাইটা, এগুলো দিয়ে কাটছি। এই দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এই এবার এখন ডিজিটাল হয়ে গেছে, আমরা এগারোশো টাকা দামের নেল কাটার। সো এটা কি ওয়ার্থ it? দেখা যাক। এই অন করি, অন করা হয়েছে। তো এইভাবে ধরে রাখতে হয় এটারে, মনে এই পাওয়ার বাড়ছে, পাওয়ার বাড়ছে। আমার মতে ইলেকট্রিক জিনিস তো, এটা দিয়ে কিন্তু আপনার বাচ্চাদের জন্য অনেক সেভ হবে। বাচ্চাদের জন্য নখ কাটা, কিন্তু একটা নখ কাটতে আমার যেই কষ্ট করতে হচ্ছে ভাই, ভয়ও লাগতেছে। এগারোশো টাকা দিয়ে এটা কিনে কি ঠকা হইল? বন্ধ হয়ে গেল, এই অন হয়েছে। টিপ দিয়ে ধরে রাখতে হয়, অনেকক্ষণ ধরে রাখতে হয়। I think এটা বাচ্চাদের জন্য ভালো হবে। এ দেখেন কতক্ষণ কষ্ট করলাম আপনাদের সামনেই, কিন্তু কিছুই হইল না। এর থেকে ভাই বিশ টাকা দামের নেল কাটার অনেক ভালো, ধরবো আর কাটবো। সো এই একটা জিনিস, এটা সাইডে রাখি। এখন ইলেকট্রিক টুথব্রাশ, ডিজিটাল হয়ে গেছে আমরা সবাই। ব্রাশ করি এখন কি দিয়ে? এটার মধ্যে অনেকগুলো ব্রাশ আছে। এই যে মেন, আর এখানে আরও দুই তিনটা ব্রাশ আছে, কেবলও আছে। সো আমি একটা সাদা অর্ডার দিছিলাম, কালো দিছে, হোয়াটএভার। এটা টিপ দিয়ে ধরলে এই কিরে ভাই চলে না দেখি, অন হয় না, হয়তো আবার চার্জ নাই। তো হ্যাঁ চার্জ নাই। এটা আবার খোলাও যায় দেখি, হুম, এটা ভাইব্রেশন হয়। সো এটা নিতে পারেন ব্রাশ, যেহেতু ব্রাশ এটা চারশো টাকা নিছে দারাজ ক্যাম্পিংয়ে। সো এগুলা নেওয়া যায়, কিন্তু এগারোশো টাকা দিয়ে এটা I don't think so ভালো হবে। এবার এইখানে আরেকটা আছে, এটা ইউজও করছি ভাই, এটা কোনো কাজের না। নাকের ইয়া, নাকের নাকের চুলগুলা কাট কাটে এটার ভিতরে অন করে, ব্যাটারি সিস্টেম, নাকের চুল কাটার জন্য। এটাও কোনো কামের না, উদয় গেছে। ট্রিমার, ট্রিমারটা অনেক কাজের, প্রাইস অনুযায়ী ট্রিমারটা অনেক কাজের, অনেক অনেক কম মনে হচ্ছে আমার কাছে, অনেক হেভি। এখানে এই যে বাটন, ভাইব্রেশনের সাউন্ডটা দেখেন, পাওয়ারটা অনেক ভালো। ট্রিমার নিয়ে আমি স্যাটিসফাই। আর আরও আছে, আরও আপনাদেরকে দেখাচ্ছি। একটা লাইট বাল্ব, এই যে জ্বলে, পাওয়ার নাই, এটা ভাঙ্গা ফেলাম, খুলে দেখি, না এটা খুলে না। এগুলো ফালতু জিনিস, এগুলো না অর্ডার দেওয়াই ভালো। ছবিতে অনেক সুন্দর থাকে। এই একটা কাজের জিনিস, ছোট ছোট স্ক্রু, এটা অনেক কাজের। এই তো। আর এখানে লাস্ট একটা আপনাদেরকে দেখাই, এই যে মাসাজ করার ইলেকট্রিক শর্ট মারে ভাই এটা দিলে। এই যে এগুলা আমি আলাদা করে রাখছি, এগুলা থাকে না এটার সাথে। আরে বাবা বের হ। আচ্ছা হোয়াটএভার। এই যে এটা এটার মধ্যে লাগে, এটা এটার মধ্যে লাগে, তারপর এটা অন করতে হয়, তারপর এটা এখানে আর্থিং মারে, হাতের মধ্যে যেখানে দিবেন বডি শেক করবে। সে এটা কাজের জিনিস, এছাড়া আর কোনো কিছু কাজ না। আজকে মেন ছিল এই যে এটা ভাই, ওয়েস্ট অফ মানি।